Hello friends, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো ফাইনালি আজকে আমরা যাচ্ছি বর্ধমান শপিং করতে। তো চলো ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কেন শপিং করতে? তুইও চললি? তুইও? তুই যাবে না? যাবে না? তুই যাবে না কেউ? চলো।
তো দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে। আমি, ঋষিত, পিসিমণি, বোন আর ভাই, আমরা এই কয়েকজন চললাম। তো পিসিমশাই আমাদেরকে বাস স্ট্যান্ডে তুলে দিয়ে আসবে, আমাকে, ঋষিতকে আর বোনকে, আর পিসিমণি ভাই হেঁটে হেঁটেই যাবে। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি আর আমরা সিট করেই যাব বলে আগের বাসটা ছেড়েই দিলাম। তো একটু দেরি হবে যেতে পৌঁছাতে, কিন্তু কিছু করার নেই, ঋষিত আছে, তাই ফাঁকা সিট করে যাব বলেই কিন্তু আমরা এই বাসটাতে চললাম। তো আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে আর দাঁড়িয়ে আছে বাস, আমরা গিয়ে সিটে বসবো আর তার মধ্যে ভাই আর পিসিমণি চলে আসবে। তো চলো। তো বাস একদম পুরো ফাঁকা, নিজের পছন্দ মতো সিট পেয়ে বসলাম। আর ডিসাইড করতে পারছিলাম না যে কোন দিকে বসবো, কোন দিকে গেলে রোদ হবে না। দেখো ফাঁকা বাস পেলে এটাই হয়, আর যদি ভিড়ের মধ্যে মনে হয় যে এদিকে হোক একটা সিট পেলেই হচ্ছে। যেহেতু পুরো বাসটা ফাঁকা তাই কোন দিকে বসবো সেটাই আর ডিসাইড করতে পারছি না। আর ঋষিত তো পুরো বাস জুড়ে ছুটে বেরিয়ে সব সিটে বসে মানে খুব এনজয় করছে। ঋষিতের আসার কথাই ছিল না, তো ভাবলাম যে ওকে রেখে দিয়েই আসবো। তার কারণ হচ্ছে ওকে নিয়ে পুরো বর্ধমানটা ঘোরা, তারপর শপিং করা, খুব মানে ওরও কষ্ট হবে, আমাদেরও কষ্ট হবে, আর সারাদিনের রুটিনটা ওর চেঞ্জ হয়ে যাবে। তো সেই জন্য ভেবেছিলাম ওকে নিয়ে যাব না। তো ভাই জোর করলো, মানে ঋষিতের মামাই ঋষিতকে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা। তো বললো যে চল না, সবাই আছি, ঋষিতকে নিয়ে চল, নাহলে ওরও মনটা কষ্ট হবে, ওকে রেখে দিয়ে যাব আমরা সবাই, আর আমাদেরও ভালো লাগবে না। তো সেই জন্য ওর মামাই জোর করেই ওকে নিয়ে চললো। তো যাই হোক, সবাই আছে, পিসিমণি আছে, ভাই আছে, আমিও একটু ভরসা পেলাম যে সবাই তো আছে। আর বাসেও ও খুব কমই যাতায়াত করে, যার জন্য একটু টেনশনেই ছিলাম যে এত দূর রাস্তা কীভাবে পৌঁছাবে, তারপর আবার সারাদিনের ব্যাপার, বাড়ি ফিরবো, খাওয়া দাওয়ার অনিয়ম হবে। তো যাই হোক চলো, আস্তে আস্তে তো সব কিছুই অভ্যাস করাতে হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর বাস, তো এদিকে দেখো পিসিমণি আর ভাইও চলে এসছে, আর বাসটা ছাড়বারও এবার সময় হয়ে গেছে। তো দেখো আমরা বর্ধমান পৌঁছে গেছি।
আর তারপর বাস থেকে নেমেই টোটো করলাম, আর ঋষিতকে এর মধ্যে একটা ORS খাওয়ালাম। বাসে একটু প্রবলেম হয়ে গেছিলো, ঠিক বর্ধমান ঢোকার আগে ঋষিতের আর একদম বসে থাকতে ভালো লাগছিল না, শুধু বলছিল বাস থেকে নেমে পড়ো, আমার ভালো লাগছে না, কেন ছোট দাদুর সাথে বাইকে এলে না, আমার বাসে চাপতে ভালো লাগছে না। তো যাই হোক, কিছু করারও ছিল না। তো গরম করছিল, প্রচণ্ড ঘাম ছিল, তাড়াতাড়ি করে জামাটা খুলে দিলাম, চোখে মুখে একটু জল দিলাম, মানে ওর শরীরটা একটু খারাপ করছিল। আর বাস থেকে নেমেই ওকে তাড়াতাড়ি করে একটা ORS কিনে খাওয়ালাম। তো খাইয়ে টোটোতে চেপে এখন একটু শরীরটা বললো ভালো লাগছে। আর তারপর আমরা চলে এলাম এম বাজারে। তো চলো এখান থেকে ফার্স্ট কিছু শপিং করব, তারপর খাওয়া দাওয়া করব, তারপর আর একটা মলে যাব। এই মলের মধ্যে এসে এসিতে থাকার পর ঋষিতের শরীরটা অনেকটাই ঠিক হয়ে গেল। প্রথম তো আমরা খুবই ভয় পেয়ে গেছিলাম যে সারাটা দিন ওকে নিয়ে থাকবো কী করে, ওকে নিয়ে আসাটাই কি ভুল হলো। তো যাই হোক, এসব ভাবনা চিন্তা করতে করতে মলের মধ্যে কিছু কেনাকাটি করতে করতে দেখলাম ওর শরীরটা অনেকটা ঠিক হয়ে গেছে, ও কিন্তু অনেকটা ছুটে বেড়াচ্ছে, খেলা করছে। তো তারপর একটু চিন্তামুক্ত হলো। তো চলো এবার সবাই নিজেদের মতো কিছু কেনাকাটি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
এখান থেকে ঋষিতের বাবার জন্য কিছু টি শার্ট দেখছিলাম আমি, ভাই, আর দেখো ওদিকে পিসিমণি সবাই নিজে নিজের মতো পছন্দ করছে। তো গ্রাউন্ড ফ্লোরটা ছিল যে জেন্টসদের জন্য, তো এখান থেকে ভাইয়ের, ঋষিতের বাবাইয়ের কিছু কালেকশান দেখে তারপর আমরা ফার্স্ট ফ্লোরে যাব। তো চলো, ফার্স্ট ফ্লোরে আছে বেবিদের কালেকশান।
তুমি তুমি তোমার জামা পছন্দ করছো?
এই যে দেখো এখানে এসে ঋষিত নিজেই নিজের ড্রেস পছন্দ করছে, ওর তো খুব এনজয় হচ্ছে।
এটা দেখতে ভালো। দেখ সাইজে দেখ।
সত্যি এখন ভাবছি যে ওকে না নিয়ে এলে ও বাড়িতে মন খারাপ করতো। তো দেখো খুব এনজয় করছে, আর শপিং মলে ঘুরতেও প্রচণ্ড ভালোবাসে। এখানে এত বড় শপিং মল তো কোনোদিন দেখেনি, তো নতুন হাটে যেটা আছে সেটা ছোটোখাটো, তো এত বড় মল দেখে ও কিন্তু খুব হ্যাপি, খুব এনজয় করছে। জামাগুলোর মাঝখানে গিয়ে লুকিয়ে পড়ছিল, এই জামাটা নেব, ওই জামাটা নেব, নিজের জামাগুলো পছন্দ করছিল। তো যাই হোক, খুব ভালো লাগছিল ওকে দেখেও। তো এখান থেকে ঋষিতের জন্য কয়েকটা জামা নিলাম। তো বাড়ি গিয়ে তোমাদেরকে সব কালেকশানগুলো দেখাবো, এখানে তো সবগুলো দেখানো সম্ভব নয়। তো চলো এখন কেনাকাটিটি করে নিই, আর কার জন্য কি কি নিলাম, কে কি নিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এ মনা, কোথায় ঢুকে পড়ছিস? এই রে, এই কালারটা দেখ, এই কালারটা দেখ, এই কালারটা হয় না, এই কালারটা দেখ, এই কালারটা খুব সুন্দর। ইস মনা, ঢুকে পড়ো না, ওরা বকবে বাবা। শোনা, সেখান থেকে এই জামাটা দেখ, ভালো লাগবে, এটা সাইজ হবে রে, পিছন দিয়ে ঘর।
এই যে মলের এই জায়গাটিতে এসে ঋষিত বায়না শুরু করেছে, আমি খেলনাই নেব, আমার জামা প্যান্ট চাই না, আমি জামা প্যান্ট নেবো না একটাও, আমাকে খেলনা কিনে দাও। আর এখানে এই খেলনাগুলোর এত বেশি দাম, মানে 550 থেকে শুরু। এই ছোট্ট ছোট বাইকগুলো, ছোট ছোট খেলনাগুলো এত দাম, তোমরাই বলো এত দাম দিয়ে কি এগুলো কেনা সম্ভব? আমার তো একদমই পছন্দ ছিল না। তো যাই হোক, ও তো এগুলো এখন বোঝে না, ওর খেলনা পছন্দ হলেই হলো। মানে বায়না শুরু করে দিয়েছিল। অনেক বোঝানোর পরে অবশেষে ওকে একটা ছোটোখাটো খেলনা কিনে দিলাম এখান থেকে। তো ওর মানে প্রথমেই বলছে আমার খেলনা চাই, আমার জামা প্যান্ট চাই না, আমাকে খেলনা কিনে দাও। মানে ওর খেলনার প্রতি এতটাই আগ্রহ, জামা প্যান্টের প্রতি অতটা ভালোবাসা নেই। মানে এখনকার বেবিদের হয়তো এটাই হয়। আগেকার দিনে যেমন দুর্গাপুজোর আগে নতুন জামা পাবো একটা মানে যে আনন্দ হতো, সেটা এখনকার বেবিদের অতটা হয় না, কেননা টুকটাক করে সারা বছরই নতুন জামা কাপড় কিন্তু কেনা হয়। তো যাই হোক, সেরকমই ঋষিতেরও নতুন জামা প্যান্ট নিয়ে অতটা আগ্রহ নেই যতটা খেলনা নিয়ে ইন্টারেস্টেড। তো যাই হোক, একটা খেলনা কিনে দিলাম। আর এখানে খুব সুন্দর ছোট্ট ছোট্ট জলের বোতল ছিল, তো স্টিলের জলের বোতল ঋষিতের জন্য একটা নিয়েছি, আর 750 ml এর। তো ওগুলো 1 লিটারের আমাদের বাড়িতে রয়েছে। আর ঋষিতের জন্য নিয়েছিলাম 750 ml এর। এই 500 ml এর বোতলগুলো পাওয়া যাচ্ছিল না ওখানে। তো যাই হোক, এখানে দেখতে পেয়ে ওর জন্য একটা ছোট্ট 500 ml এর ওয়াটার বোতল নিলাম স্টিলের। তো মোটামুটি আমাদের এখানে শপিং কমপ্লিট। আর আমি চলে এসেছি বিল পেমেন্ট করতে। দেখো এখানে কত ভিড়।
খাবি? খিদে পেয়েছে? কতটা?
তো আমাদের একটা মল থেকে শপিং করতে করতে প্রায় 2টো মতো বেজে গেছে। এখন লাঞ্চের সময় হয়ে গেছে আর প্রচণ্ড খিদেও পেয়েছে। তো এম বাজারের সামনেই ছিল চিপ অ্যান্ড বেস্টের biriyani. তো আমরা এখান থেকে biriyani খাবো, আমি, ভাই আর বোন। আর ঋষিত আর পিসিমণিকে অন্য কোনো রেস্টুরেন্টে গিয়ে ভেজ থালি খাইয়ে নিয়ে আসবো, যেহেতু ঋষিত চিকেন খায় না। এই রেস্টুরেন্টটা থেকে মানে ওদের যে রেস্টুরেন্টে যাব সেটা অনেকটাই একটু দূর আছে। তো যেহেতু এটা সামনেই ছিল তাই আমরা আগে খাওয়া দাওয়াটা করে নেব আর তারপরে ওদেরকে নিয়ে যাব।
তো চলো আমি, বোন আর ভাই এখানে biriyani টা খেয়ে নিই। অনেক দিনের ইচ্ছে ছিল বর্ধমানে চিপ অ্যান্ড বেস্টে biriyani খাবো, ভাইয়ের কাছে শুনেছি, তো এখানে আসাও হয় না আর খাওয়াও হয় না। তো যাই হোক চলো আজকে অনেক দিনের ইচ্ছে পূরণ হবে। তো চলো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে।
তো ঋষিত তো চিকেন খায় না, কিন্তু আমাদের সাথে বসেছিল। তো biriyani র রাইসটা আর biriyani র আলুটা খেতে ওর খুব ভালো লেগেছে, তো ওটাই একটু খেলো। আর তারপর ঋষিতকে আর পিসিমণিকে অন্য রেস্টুরেন্টে গিয়ে ভেজ থালি খাইয়ে নিয়ে আসা হলো। তো খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি আর একটা মলে, এটা হচ্ছে বাজার কলকাতা। তো চলো এখানেও ঘুরে ঘুরে দেখি কি কি নেওয়া যায়। কালেকশান কিন্তু খুব সুন্দর, সব কটা মলেই কিন্তু কালেকশান খুব সুন্দর। তো চলো দেখা যাক।
তুমি দেখো কোনটা পছন্দ হয়।
সন্ধ্যা থেকে ওইটা কিনে নেবো আমি। সন্ধ্যা কিন্তু আমি সন্ধ্যা কিনে নেবো।
তুমি সন্ধ্যা থেকে কিনে দেবে? বেশ চলো অন্য একটা দোকান চলো, দিয়ে
আমার এইটা পছন্দ হয়েছে, মানে এইটা পছন্দ হয়েছে।
বেশ ঠিক আছে, ঠিক আছে, দেখছি দেখছি। আর 159, 149, 150 টাকা, 150 টাকা। কি ওইগুলো ভিড় নাই, দেখি তো ভিড় না।
আমি চলে যাওয়া চাইছিলাম না,
ওগুলো বাচ্চাদের।
আমিও তো বাচ্চা,
কি
আমিও তো বাচ্চা,
তুমি বাচ্চা, কিন্তু এগুলো তোমার থেকে আরো যারা ছোট তাদের জন্য।
আমি আর ছোট ছোট।
বেশ চলো আর একটা
আজকে বর্ধমানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, তাই সব ভিডিও ক্লিপ কিন্তু নিতে পারিনি। আমরা মোটামুটি তিনটে মলে ঘুরেছি, এম বাজার, বাজার কলকাতা আর ভিমার্টে। তো মোটামুটি তিনটে মল ঘুরে কিছু কিছু শপিং হয়েছে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব বাড়ি ফিরে। আর এখন চলো এখান থেকে টোটো ধরে একদম কার্জন গেট যাব, ওখানে রামপ্রসাদের লস্যি খাবো, তারপর বাড়ি। মানে বর্ধমান আসবো আর রামপ্রসাদের লস্যি খাবো না, এটা কিন্তু হতেই পারে না। দেখো আমরা এখানে চলে এসেছি রামপ্রসাদের লস্যির দোকানে, আর ঋষিত কিন্তু ঘুমিয়ে গেছে টোটোতে। তো যেহেতু দুপুর টাইমটা ওর ঘুমানোর অভ্যেস, আর মানে সারাদিনই প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে ও, তো ঘুমিয়ে পড়েছে। ওকে কোলে নিয়ে বসে আছি, ভাই এখানে লস্যির অর্ডার করেছে। আর এখন প্রায় বিকেল 5:30 পেরিয়ে গেছে। আমাদের বর্ধমান থেকে নতুনহাটের লোকাল বাস কিন্তু এই টাইমে, মানে আমরা আর বাসটা পাবো না, তো স্ট্রেট বাসই যাব। তো চলো এখান থেকে লস্যি খাবো, খেয়ে টাউন সার্ভিস ধরে গোলাপবাগে নামবো, গোলাপবাগ থেকে স্টেট বাস ধরে বাড়ি।
আলিঙ্গনে।
বিজয়ের
দেখো এখানে ঋষিতকে কোলে নিয়ে একটা জায়গা পেয়েছি, সামনে চেয়ারে বসে আছি। তো আমরাও প্রচণ্ড টায়ার্ড, আর ভালো লাগছে না সারাদিনে ঘোরাঘুরির পরে। দেখো এখানে মুখগুলো দেখলেই বুঝতে পারবে কি করুণ অবস্থা আমাদের। তো চলো একেবারে বাড়ি ফিরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেছি, আর ঋষিতকে ফ্রেশ করিয়ে ওর ড্রেস চেঞ্জ করিয়ে ওকে বললাম একটু বস, একটু রেস্ট নে। আর আমরাও প্রচণ্ড টায়ার্ড আছি আজকে। তো চলো এখানেই ব্লগটা এন্ড করবো। আর কী কী কেনাকাটি করলাম, কার কার জন্য কিনলাম, সবটাই তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে খুব হ্যাপি থাকবে। আর অবশ্যই পুজোর শপিং কার কার কমপ্লিট হলো আমাকে কমেন্ট করে জানাবে।